আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমি কিছু কথা বলবো আমাদের প্রবাসীদের নিয়ে, কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে প্রবাসীরা যথেষ্ট ভূমিকা পালন করেছে, সেটা সবার অবগত আছে। এবং সেই ক্ষেত্রে এখন বর্তমানে সংসদে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা হয়, কিন্তু প্রবাসীদের নিয়ে আজও পর্যন্ত আমি কোনো কথা শুনিনি। কিন্তু প্রবাসীদের কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ ঘুষবিহীন বাংলাদেশ করতে হবে, তাইলে সবাই শান্তি পাবে। কারণ যদি একটা পাসপোর্ট করতে যাই আমরা, একটা পাসপোর্ট করতে গেলে সেই ক্ষেত্রে একটা নর্মাল পাসপোর্টে 4025 টাকা এরকম কিছু ব্যাংক ড্রাফট করতে হয়। সেই পাসপোর্টটা 7000, 6500 টাকার নিচে কেউ করতে পারে না। কারণ যদি ব্যাংক ড্রাফট করে আমরা এই পাসপোর্টটা সরাসরি পাসপোর্ট অফিসে জমা দিতে যাই, তখন আর এই পাসপোর্ট অফিসে যারা কর্মরত থাকে তারা আমাদের কাছ থেকে সরাসরি নেয় না, আমাদেরকে বিভিন্ন এই ভুল সেই ভুল এইটা সেইটা করে ঘুরায়। সেই ক্ষেত্রে আমাদের একজন দালাল ধরতে হয় ওখানে। দালাল ধরলে পরে কোনো ভুল নয় কিছু নেই, কাগজ পেপার দিলে পরে নিয়ে নেয়। বিষয়টা বুঝতে পারছেন? কারণ এখানে তার কাছ থেকে, যে ভুক্তভোগীর কাছ থেকে মনে করেন গিয়া 3000 টাকা বেশি নিয়েছে বা 2500 টাকা বেশি নিয়েছে। এই 2500 টাকার ওই দালালই বলে, ভাই আমাকে ভিতরে 1500 টাকা দিতে হয়, ভিতরে আমাকে 2000 টাকা দিতে হয়, এরকম বলে। তাই সেই ক্ষেত্রে এইরকম প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, এই দুর্নীতির জায়গা থেকে যেন আমরা রক্ষা পাই, দুর্নীতির জায়গা থেকে সাধারণ মানুষ যেন সাধারণভাবে বাঁচতে পারে। প্রবাসীদেরকে আমি বলবো, প্রবাসীদেরকে একটা কার্ড করে দিবেন। যারা প্রবাসে আসছে, যারা বাংলাদেশ থেকে যখন ম্যান পাওয়ার করেছে, সে ম্যান পাওয়ার কবে করেছে, প্রত্যেকটা প্রবাসীর পাসপোর্ট যখন নিয়ে যাবে, সে কখন প্রবাসে গেছে সেই ডেট দিয়ে একটা কার্ড করে দিতে হবে। কারণ প্রবাসীরা যেন ওই কার্ডটা শো করলে প্রত্যেকটা জায়গায় তার একটা আলাদা রেসপেক্ট হয়, আলাদা আলাদা সম্মান হয়। সেই ক্ষেত্রে এটা নিশ্চিত করতে হবে। এইটা নিশ্চিত করলে প্রবাসীরা অনেক খুশি হবে। আর প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে বাংলাদেশ যতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা মেরামত করা হবে। পূর্বেও হয়েছে, পরবর্তীতে হবে। আমরা প্রবাসীরা সবসময় টাকা ব্যাংকে পাঠাই, সেই ক্ষেত্রে প্রবাসীদেরকে একটা স্মার্ট কার্ড করে দিতে হবে আলাদা, যেন এই স্মার্ট কার্ডটা নিয়ে গেলে প্রবাসীর পরিবারেরা, যখন প্রবাসী একজন প্রবাসে থাকে তখন বাসায় দেখা গেছে অনেকের বাসায় পুরুষ থাকে না, সেই ক্ষেত্রে যেন ওই কার্ডটা সে নিয়ে গেলে একটা ডক্টরের কাছে গেলেও সে আলাদা যেন একটা রেসপেক্ট পায় যেন। সেই ক্ষেত্রে সেটাকে নিশ্চিত করতে হবে যারা বর্তমান ক্ষমতাসীন জায়গায় বসবেন তাদেরকে। এরপরে ধারাবাহিকভাবে যারা আসবেন তাদের কাছেও আমার অনুরোধ, এই ক্ষেত্রে এটা নিশ্চিত করতে হবে প্রবাসীদের ক্ষেত্রে। এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে প্রবাসীদের উন্নয়নের কাজে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।